মা তো মাই হয়, তাই না বন্ধুরা? কারণ দেখো আমি ঘুমাচ্ছি আর মা উঠে সব কাজ সেরে ফেলেছে। উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে সব। আমি উঠে ঘরটা ঝাড় দিলাম আর জামা কাপড়গুলো বিনিতাদের বাড়ি মেলে এসে বাসি কাপড় ছেড়ে চা বসালাম। মারও সব কাজ কমপ্লিট, সব চা খেয়ে মা সবজি কাটতে বসে পড়লো। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। বড়দের প্রণাম ও ছোটদের বুক ভরা ভালোবাসা। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি আছি। মা এইদিকে সব সবজির ঝুড়ি নিয়ে বসে পড়লো।
আচ্ছা, এখন বাজে সাতটা বাজে, চাটা খাওয়া কমপ্লিট। আর বাবাকে এখনও চা দেওয়া হয়নি, বললো আমাকে একটু পরে দে, উনি একটু লেটের দিকেই চা খায়। তা মা, আমি আর রিমির বাপি খেয়ে বাজারে চলে গেছে। সাতটা বাজে, মা ওইদিকে সবজি কাটছে আর আমি এদিকে রিমির ওষুধ দিতে এসে এইটা আজকে আবার নতুন ভাঙলাম আয়রন ওষুধ। আর মনে হয় একটা আছে, দুই মাস খেতে বলেছিল, আমি বেশি করে নিয়ে এসেছি। যদি বলে আর এক মাস খেতে হবে, এর জন্যই বেশি করে এনেছি। এক একটা কোটোর দাম দু হাজার টাকা করে, জানো যারা জানো, মানে যদি হসপিটালের ওষুধ খাওয়ানো যায় খাওয়ানো যায়, কিন্তু আমি ওকে কোনোদিনই হসপিটালের ওষুধ মানে হসপিটাল থেকে যেটা ফ্রি দেয় যতটা পারি নিজের সামর্থ্য মতন কিনেই খাওয়ানোর চেষ্টা করি সবসময়। তা ভেলোরের থেকে আসার সময় আমি বেশি করেই নিয়ে এসেছিলাম। আর এই যে রিমিকে এখন ওষুধটা দিয়ে, আজকে খুব কাজের চাপ, আজকে বাড়িতে লোকজন আসবে, দেখতে থাকো কারা আসছে। তারা খুবই ভালো মানুষ, আর খুব ভালো মানুষ, সবাই ভালো মানুষ। হয়তো কেউ কমেন্টে বলবে যে যে দিতে পারে, এরকম ধরনের কমেন্ট আসে তো, কারণ আগের দিনে রিমির দিদিমণিকে পর্যন্ত একজন, সবাই না, একজন থাকে এরকম, একশোর মধ্যে একজন তো থাকে, সবাই তো সবার মন মানসিকতা তো সমান না। তা বলছে আর কি যে যে দিতে পারে ভালো, কিন্তু না দিতে পারা কোনো ভালো না। ও হচ্ছে দিদিমণি, ও কোনোদিনই কিছু দিক বা না দিক, রিমিকে তিন বছর পড়িয়েছে, রিমিকে শিক্ষা দিয়েছে। আমি ওই কথাটাই বলেছি, ভিডিও তো দেখে না, ভিডিও না দেখে কমেন্ট করতে চলে আসে। একটা দিদিমণিকেও পর্যন্ত একজনই বলেছে। তা যাই হোক, আমাদের বাড়িতে লোকজন আসে, তার মানে তো একটু কাজ যায়, একটু রান্নাবান্নার চাপ আছে। তা মা ওইদিকে করছে, ভাগ্যিস মানে জানো না, মা থাকলে আমার খুব হেল্প হয়। আমি একা একা রিমিকে নিয়ে না ওষুধ দিয়ে, তারপরে টাইমে টাইমে গরম জল ওষুধ দিয়ে না খুব কষ্ট হয়ে যায়। তারপরে মানুষজন বাড়িতে আসলে আমার মানে তা এবার এর জন্যে মা রয়েছে, কিছু করার নেই, মাও বাড়ি চলে যাবে বলছে। তা ওই মাকে এই কারণেই রেখেছি যে ওরা আসবে, আমি একা একা পারবো না। রিমিকে এতটা এতবার দিনের মধ্যে ওষুধ দিতে হয়, আর সব কিছুই তো তোমরা দেখছো ভিডিওতে, এই জন্যই মাকে রাখা। তাহলে চলো দেখো কারা আসতে থাকে।
এদিকে পুচু উঠে গেছে, পুচু উঠে বলছে, মানে আমার মা বলছিল হ্যাপি হ্যাপি বিস্কুট খাবে। আমি বললাম একদমই হ্যাপি হ্যাপি বিস্কুট দেবে না। বন্ধুরা জানো আমাদের বিএমটি রুমের নার্স বলেছে, নার্স নার্সরা বলতো যে বাচ্চাদেরকে একদমই বিস্কুট দেওয়া ভালো না। তো জানি না কী কারণে আমার দাদার ছেলে মেয়ে খুবই হ্যাপি হ্যাপি খায়, কিন্তু রিমি অতটা ভালোবাসে না। আর হ্যাপি হ্যাপি বিস্কুটটা আমার মনে হয় অতটা ভালো না আমি যতটা মনে করি, কারণ ওইগুলোর ভিতরে প্রচুর পরিমাণে চকলেট, সকালবেলা খালি পেটে চকলেটটা না দেওয়াই ভালো। তা পুচুকে আমি দুটো মেরি বিস্কুট একটা টোস্ট বিস্কুট দিয়ে একটু লিকার চা দিলাম। আর রিমি ব্রাশ করে ওর বাপির সাথে কটা সবজি কাটতে বসলো, সবজি বলতে মটরশুঁটি ছুলছিল। রিমিকে দিলাম কাজু খেজুর, রিমি চা খায়নি। আর ওই দুধ চাটা তিনটে চা আমার মা, রিমির বাপি আর আমি, আমরা তো একটু বেশি পরিমাণে চা খাই। তার মধ্যে আমি এদিকে রান্না বসাচ্ছি, এদিকে ঘর গুছাচ্ছি, এই কাজটা করছি। তা আমি সকালবেলা ভাত করে নিলাম আর মাকে বললাম মা ভেজ ডাল করো। সব কিছু কেটে নিয়েছে, ক্যাপসিকাম, ক্যাপসিকামটা তো আর ভেজ ডালে দেবে না, ফুলকপি, বিন, মটরশুঁটি, কাজু, কিশমিশ। তা এদিকে আমি বারবার ঘর গোছাতে চলে আসি, আর রিমি আর মা রান্নার দিকে ব্যস্ত হয়ে গেছে। আর যেই বোন আসবে আমি তাকে ফোন করছি, একদিকে ফোন করছি, আর এর মধ্যে আমাদের পুচু আর আমার মানু দুটোই খালি একটু পরপর কাছে আসে। তা কাজ করতে করতে ওই দিকে ওদের দিকেও একটু ধ্যান দিতে হয়, কিচ্ছু করার নেই। ওরা দিদা নাতি রান্না করছে আর আমি ভাতটা করে চলে এসেছিলাম। আমি বললাম মা একটু ভেজ ডাল করো, আমি সকালবেলার ওদের ভাতটা দিয়ে দেবো। আর রিমির বাপি মাছ এনেছিল, মাছ ভাজা দিয়ে। তো এইদিকে ওরা যেহেতু রান্না করছে আমি ভাবলাম তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে নিই, কারণ চলে আসবে। চলে আসলে তখন তো কেউ যখন মানে নিজের লোক যখন বাড়িতে আসে তখন তো তাদের সাথে কথা বলতে হয়, অনেক রকম কাজ থাকে। তার আগে যতটা পারি তাড়াতাড়ি গুছিয়ে নিই। ওই ঘরটা আগেই গুছিয়ে এসেছি, রিমির বাপির ঘরটা গুছিয়ে। এই ঘরটা তো এমনি সবসময় পয় পরিষ্কার গোছানো থাকে, তবু কোনা কাঞ্চি মেরে প্রত্যেক দিনই ঝাড় দিই। আর সরস্বতী পুজো উপলক্ষে দুই দিন রিমির পড়াশোনা আজ ছিল না। বিছানাটা গুছিয়ে পুরো বিছানা মানে স্টিল খাট তো যদি না মুছি না হয়তো জং পড়ে যাবে, এর জন্য যতটা পারি একদিন পর পর যতটা পারি আমি মোছার চেষ্টা করি। বিছানা গুছিয়ে রিমির বাপি তার মধ্যে এ ডাকে ও ডাকে, দোকানে যা যেতে হয় মাল দিতে, বাবাকে এখনও ভাত দেবো, তারপরে কাউকেই ভাত দিইনি। তাই এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে এসে দেখছি ওরা ওদের মোটামুটি ভেজ ডালটা হয়ে গেছে। তা আমি বললাম তাহলে এবার ওদেরকে ভাত দিয়ে দেবো। আর এইগুলো ভাজছিল, ক্যাপসিকাম ছিল, ফুলকপি ছিল, বিন, গাজর, মটরশুঁটি এগুলো সব ছিল। তা রিমির বাপি নিয়ে এসেছিলো মাছ আর মাংস। চাটা খেয়ে ও তখন বাজারে চলে গেছিলো। তা মাছ মাংস আগে আনেনি, প্রথমে সবজিগুলো এনে দিল। মা সবজিগুলো আগে কেটে নিল। তা বললো মাছ মাংসটা আমি একটু পরে আনতে যাচ্ছি, তাও তখনই চলে গেছে দুধ চাটা খেয়ে। আর মাছ এনেছিল, কারণ বোন হচ্ছে মাংস খায় না, বোন মাছ খায়। আর মাছটা সকালবেলা একটু বেশি এনেছিল, কারণ আমরা সকালবেলা সবাই মাছ ভাজা আর ভেজ ডাল দিয়ে খেয়েছিলাম। মাছ মাংসটা আমি ধুয়ে ঢেকে রাখলাম যে মাংসটা পরে রান্না করা হবে। এদিকে করা হচ্ছে ঝুড়ো আলু ভাজা, কারণ ভেজ ডালের সাথে ঝুড়ো আলু ভাজা বা চিপস দিলে ভালো হয়। আর এমনি যেহেতু চিপস আমরা আমাদের বাড়িতে খুব কমই খাওয়া হয়, এর জন্য ঝুড়ো আলু ভাজাটাই মা করলো। রিমি বলেছিল, মা দিদা দিদা তুমি হচ্ছে একটু ঝুড়ো আলু ভাজা করো, তাই সের জন্য ঝুড়ো আলু ভাজা করা হলো। মা ভাজ মাছটা ভেজে নিল। মাছের কালিয়া করব না, মাছটা একটু অন্যরকমভাবে দেখি কীভাবে নতুনত্ব রান্না করা যায়, কারণ মাংসর মধ্যে আলু দেওয়া হচ্ছে, এর জন্য মাছে আর আলু দেবো না। তার সাথে ঝুড়ো আলু ভাজা, শুধু আলু তো ভালো লাগে না। সকালবেলা খাওয়া দাওয়াগুলো মিটে গেল। আর এদিকে রাইস হবে, রাইসের চালটা আমি বেছে নিচ্ছি, কারণ রিমি তো মাঝখানে একদিন রাইস করেছিল ওর বাবার জন্য। বোন ভিডিওতে বলছিল, বোন আমাকে বলছিল দিদি রিমি রাইস করেছে। আমি বলছিলাম ঠিক আছে বোন আসিস, আমাদের বাড়িতে যখন আসবি তখন আমি রাইস করে খাওয়া খাওয়াবো। তা বলছে ঠিক আছে দিদি, রিমি যেটা করে খাওয়াবো সেটাই। তাই রিমি আজকে সব মশলাগুলো ভাজছিল। তা বোন বললো বেশ কাছাকাছি চলে এসছে, হরিণঘাটার কাছাকাছি। তখন আমি তাড়াতাড়ি ঘরটা আর একবার ঝাড় দিয়ে নিলাম। উঠানে একবার সকালে ঝাড় দিয়েছি, কিন্তু এই যে এখন আবার উঠান ঝাড় দিচ্ছি। এখন উঠানটা ঝাড় দিচ্ছি, বাবা তার মাঝখানে আরেকবার ঝাড় দিয়েছিল, তাও বিকাল বেলার মধ্যে না উঠানটা নোংরা হয়ে গেছে। এখন কিন্তু বেশি একটা বাজে না, মাত্র দশটা বাজে। তা বাবারও খাওয়া হয়ে গেলো, আমাদেরও খাওয়াটাও সব কমপ্লিট। আর এই যে বোন চলে এসছে, দেখো বোন রাস্তার থেকে, আমি তো দেখে এখন অবাক হচ্ছি। রিমি ভিডিওটা করেছিল, আমি তখন কটা বাসন ছিল সকালবেলা খাবারের বাসনগুলো, ওইগুলোই আমি মাজছিলাম। তা বোন যে হা ওরকম টাটা দিচ্ছে, আমি তো এখন এই ভিডিওতে আমি মানে ভয়েস দেওয়ার সময় ভালো করে দেখছি পুরো একদম ক্লিয়ার করে। তা রিমির বাপি রাস্তায় চলে গেল গাড়িটা পার্কিং করার জন্য। আমাদের এখানে ধানের চাতাল আছে বা ক্লাব আছে, এখানে গাড়ি রাখার আমাদের খুবই মানে সুবিধা বা ভালো জায়গা আছে রাখার। তা ভাই ওখানে গাড়িটা রেখে ওই যে রিমির বাপিও দাঁড়িয়ে আছে, আর রিমিও রাস্তায় এসছে। মা তো ওইদিকে রান্না করছে, আমি তাড়াতাড়ি বাসন মাজতে মাজতে রিমি বলছে মা তুমি আসো, তাই আমি আবার তাড়াতাড়ি করে বাসন মাজা ধুয়ে চলে এসেছি। আর বন্ধুরা এটা কিন্তু দেখো, আমার এই প্ল্যাটফর্মে না আসলে আমি বুঝতেই পারতাম না যে সত্যি সবাই রিমিকে এত পরিমাণে ভালোবাসে। আর এই বোন পুরো বিএমটি থেকে আমার পাশে ছিল, মানে কি বলবো এত পরিমাণে পাশে ছিল। আজকে হয়তো না বললে মানে অনেকটা আমি ছোট হয়ে যাব।
এমনি ছোঁয়া এ করিনি, ফুলটা দিইনি কারণ।
রিমির কাছে দেখো আসার সময় রাধা মাধবের কাছে পুজো দিয়ে এসছে।
তোমাকে হ্যাঁ
ফুল ছড়িয়ে দিই ঠাকুরের। তাই না মামা?
হুম
ফুলটা রেখে দে, ঠাকুরের কাছে রেখে দে।
হুম
বলো বন্ধুরা, আজকে আমি যখন বিএমটি রুমে ছিলাম, আমাকে যখন কেউ খবর নিত না, আমার নিজের লোকদের যাদের সাথে অনেক বছর কাটিয়েছি, অনেকেই আছে ফোন করেনি, হয়তো মনে কষ্ট পেতাম, কিন্তু আজকে এই প্ল্যাটফর্মে কাউকে মানে ফোন করেনি তাতে কি আছে, আজকে দেখো এই প্ল্যাটফর্মে এসে কত মানুষের সাথে আমার পরিচয় হয়ে গেছে। সেরকম আমি গরিব মানুষ, কিছুই সেরকম করতে পারিনি। সকালবেলা ডিম টোস্ট আর মিষ্টি দিয়েছিলাম, ভেবেছিলাম লুচি তরকারি করব, কিন্তু করতে পারিনি। তা ওদের এই চাটা দিয়ে এদিকে ওরা ঘরে ডিম টোস্ট আর মিষ্টি খেয়ে চাটা দিলাম। এইদিকে মাসিমণি ফোন করেছে, হচ্ছে বোনের মা। আমি সবসময় কথা বলি, আগেও অনেকবার বলেছি, আগেও বলেছি, আবার আজকে আবার দেখছি মাসিমণি ফোন করেছে।
দিদন তুমি আমাদের বাড়ি আসলে না? আসো।
রিজানের পক্ষে মুশকিল।
হ্যাঁ বলছিল।
হ্যাঁ, তুমি আসলে না কেন?
আজকে? হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো?
তো মাকেও দিয়ে দে কথা বলবো।
খাওয়া দাওয়া করেছো? ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তো এদিকে মাসিমণির সাথে আমিও কথা বললাম, বোন গেল রাস্তায় একটু, আর আমাদের বাড়িটা একটু চারি সাইড ঘুরিয়ে দেখালাম। দেখো মা না আজকে রাইসটা করেছে, সত্যি মানে কি বলবো, এত ঝুরঝুরে এত সুন্দর হয়েছে, মানে দেখতে আরও ভালো লাগছে সামনের থেকে। আমি বলছি জানো মা, সেদিনকে না আমি রাইসটা করেছি অতটা ভালো হয়নি, আজকে করেছো একটা ভাত একটা ভাতের সাথে মেশেনি। আর আজকে যদি সত্যি মা না থাকতো আমি এত কিছু একা একা করতেই পারতাম না। পুরো আমার মার ক্রেডিট, রিমির বাপিও ছিল। লাস্টে সবই রান্না হয়ে গেছিলো, কি কি কী কী রান্না হয়েছে খেতে বসে তোমাদেরকে বলবো। আর আমার তো সাদা ভাত বসাতে মনেই ছিল না, একটু পায়েস করেছিল সাথে, আর পিঠে করতে পারিনি, বোন যখন অন্য সময় আসবে তখন করে খাওয়াবো। তো মেনুতে ছিল সাদা ভাত, নুন, লেবু আর ঝুরঝুরে আলু ভাজা, সাথে ছিল ভেজ ডাল, কাতলা মাছ, রাইস, আর ছিল চিকেন কষা, দই মিষ্টি। কারণ বোনরা হচ্ছে টমেটো খায় না, টমেটো না খাওয়ার কারণে সেরকম আমও আনা হয়নি, আর হচ্ছে এর জন্য চাটনিটা করা হয়নি। আম না থাকলে কী দিয়ে চাটনিটা করবো, আর বোন বোনরা কোনো তরকারিতে টমেটো খায় না, এর জন্য আমরা কোনো তরকারিতে টমেটো দিইনি। তাও আমার একটা ভুল হয়ে গেছে, সেটা একদমই মাথায় খেয়াল ছিল না। কারণ হচ্ছে বোন মুগ ডাল খায় না, মুসুরির ডাল খায়, আমি কিন্তু ভেজ ডাল করে ফেলেছিলাম। তা ভাইকে ভাত দিলাম, ভাই মানে ড্রাইভার দাদা ভাই একদমই অল্প ভাত খেয়েছে, যেটা খায়নি সত্যি কথা বলবো একদম অল্প ভাত। আর ওরা বলছে যে দিদি বাটিতে দিতে হবে না, তুমি পাতে পাতে দাও। সবাই একসাথে বসে খাওয়াটা একটা আনন্দ, একদম পুরো ওরা আমাদের বাড়ির ফ্যামিলির মতন হয়ে গেছে সত্যি। মানে কটা মাসে এই প্ল্যাটফর্মে না আসলে এখন তাই বুঝি যে কেউ ফোন করেনি, আমাদের খবর নেয়নি, বরং ভালো করেছে তারা ফোন করেনি, তাদের হয়তো মনে হয়নি, হয়তো তাদের জন্য আমি কোনোদিন কিছু করিনি তাই তারা আমাকে ফোন করেনি। আর যাদের জন্যে জীবনে যাদের সাথে কোনোদিন সম্পর্ক ছিল না, যাদের সাথে কোনোদিন কথা হয়নি, আমি যদি এই প্ল্যাটফর্মে না আসতে পারতাম, এই মানুষগুলোকে আমি দেখতে পারতাম না, এই মানুষগুলো যে রিমিকে এত ভালোবাসে আমি জানতেই পারতাম না যে রিমির ভালোবাসার জন্য সত্যিই কেউ আছে। তা এদিকে ওদের দুই বোনকে দিলাম, রিমি আজকে বলছে, তার মধ্যে মিষ্টি খেয়েছিল, ওর মাসিমণিরা মিষ্টি এনেছে, মিষ্টি খেলো। তা বলছে কি যে মা আমার খিদে পাইনি, আমি আজকে সবার সাথে খাবো। সবার সাথে একটা খাওয়ার কিন্তু পুরো অন্যরকম আনন্দ, কারণ রিমি তো একা একা ওর দাদুর সাথে খায়, আর যখন আমরা হসপিটালে ছিলাম তখন তিনজন, আজকে এই লোকগুলোকে পেয়েছে। আর ওর মামি এসেছিলো, তখন তো ওর মামিরা দিনের দিন চলে গেল যেদিনকে আমরা বাড়ি আসলাম। আজকে এই যে ওর মেসোকে, তারপরে ওই ড্রাইভার ভাই মামা ডাকে, ভাই যদি আমার ভিডিওটা দেখে, কারণ ভাইও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে আজকে, ভাই হয়তো ভিডিওটা দেখবে যে দিদি কেমন ভিডিও করেছে।
আমরা বলছি না, তুমি যেটা বলছো স্ট্রেট
নিশ্চয়ই দেখবে। তা ভাই খুব ভালো মানুষ, রিমিকে খুবই ভালোবাসে বলছে, মানে রিমির সাথে অনেকক্ষণ ভাই মানে পার্সোনাল ওর শরীর খারাপ নিয়ে কথা বলছিল, সেটা নিয়েই আলোচনা হচ্ছিল।
তোমরা যে এরকম গরিবের বাড়ি আসবে আমি তো স্বপ্নেও ভাবতে পারি।
লাস্ট পাতে ছিল দই মিষ্টি, আর এটাই আমাদের আজকে মেনু। গরিবের বাড়িতে যতটা পেরেছি, জানি না ভালো হয়েছে কি না। তারপরে বাবাকেও ভাত দিয়ে দিলাম। তা এটাই দেখো বন্ধুরা, ননিল গুড়ের মিষ্টি আর সাদা মিষ্টি ছিল। এই হচ্ছে আজকে আমাদের মেনু। ও ভাই বোন ওরা খেয়ে দিয়ে ঘরে চলে গেছে, আর আমি খাইনি, রিমির বাপিও খায়নি, খালি খেয়েছে বাবা। আর এদিকে বোন দেখো আমাদের দোকান থেকে মানে কিছু মুদিখানা আর কি বাজার করতে গেছে। তা দেখো বোন অল্প সামান্য কিছু নিয়েছে, বেশি কিছু নেয়নি, তোমাদের দেখাচ্ছি। সেটা কি বলো পয়সা নেওয়া যায়? আমি কিছুই ওদেরকে দিতে পারিনি, আমার দেওয়ার মতন সামর্থ্যও নেই ওদেরকে, তোমরা সবটাই জানো। মাত্র বিএমটি হয়ে এসেছি, প্রচুর টাকা পয়সা খরচা হয়ে গেছে, প্রচুর ঋণ হয়ে গেছি। সামান্য কিছু ছোটোর জন্যে নিয়েছে, বোনের একটা ছেলে আছে ছ বছরের, আনেনি, তো ছোটোর জন্যে কিছু নিয়েছে, সেটা আমি কি করে মাসি হয়ে পয়সা নিতে পারি? তা বাবার দোকান থেকে পয়সা নেয়নি, ওটাই বোন হাসছে। বোন আবার আমার বোন জামাই মানে বোনের বরকে দেখাচ্ছে।
বাড়ি চালাতে হবে না, যথেষ্ট ভালো,
না এবার ওদের যা খাবে না। আচ্ছা তাহলে তোমার তোমার জন্য আর রিমির বাপির জন্য ভালো লাগেছে এগুলো।
অনেক যত্ন, অনেক আতিথেয়তা, অনেক কিছু। আমি আবার আসবো ব্যাস।
সারা জীবনের যেন সম্পর্ক থাকে, এটাই হচ্ছে কথা।
একদম। আমাকে ওখানে একজন বুড়ি জিজ্ঞাসা করছে তুমি কে হবে, আমি মাসি হই।
হ্যাঁ, সারা জীবনের যেন সম্পর্ক যেন থাকে আমাদের, এটাই আর কি কথা।
একদম
হ্যাঁ,
তো বোনরা যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে, জামা প্যান্ট পরে নিয়েছে, সবাইকে ডাকছে। আবার বাবা খাবার নিয়ে এসে ছোটুর জন্যে, বোনের ছেলের জন্যে, ছোটুর জন্যে খাবার নিয়ে এসে তা বোন সবাইকে ডাকছে, আসো আমরা সবাই মিলে ফটো তুলে। আমি বলছি না, বোন তো আবার রিমির জন্মদিনে আসবেই, একদম পুরো আগের থেকেই নিমন্ত্রণ। তা বল আমি বলছি আমি তখন তুলবো, আমি তুলবো না, তবুও আমি একটুখানি ফটো তুলেছি। আর বোন হচ্ছে রেডি হয়ে পুরো বেরিয়ে গেছে ছটার সময়।
ভালো লাগলো রিমি,
আবার আসবা? হ্যাঁ হ্যাঁ চলো।
আসছি, খুব ভালো লাগলো।
হ্যাঁ ভাই আবার এসো, আর সবাইকে নিয়ে আসবা।
হ্যাঁ আসবো,
ভাইকে, ওই ভাইকে বলছি।
সবাইকে নিয়ে আসবে আশেপাশে বলে। খুব ভালো লাগলো। কি না এনেছিস?
তো সত্যি দেখো যতক্ষণ ছিল বাড়িটা একটা হইচই, কি ভালো লাগছিল। সবাই মিলে উঠানে বসে গল্প করছিলাম, কারণ বোনরা সেরকম একটা ঘরে ঢোকেনি, তোমরা সবটাই জানো। শুধু একটু টিফিন খাওয়ার সময় ঘরে ঢুকেছিল, আর বিকালবেলায় মানে জামা কাপড় পরতে গেলে তো ঘরে ঢুকতেই হবে, তখন জামা কাপড় পরার সময় ঘরে ঢুকে একটু ফটো তুললো, মানে দু মিনিট, তাছাড়া আমরা উঠানেই সবাই গল্প করছিলাম আর একটু ঘোরাঘুরি করছিলাম। আমাদের বাড়ির চারপাশটা দেখছিলো, আমাদের আম গাছ আছে, কলা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এগুলোই কত যে এই যে আনন্দটা করলাম। আর যেতে যেতে আনন্দ, মানে কি বলবো, ওদের মতন সত্যি ওরা যেন না এত শিক্ষিত মানুষ হয়ে আমার মতন একটা মূর্খ একটা গরিব মানুষকে যে ওরা মনে রেখেছে, সেই বিএমটির থেকে যবের থেকে আমার ভিডিও দেখেছে তবের থেকে এই মনে রাখাটাই তো হচ্ছে মেন। আর সত্যি মানে খুবই কষ্ট হচ্ছে এই যে সারাটা দিন ছিল যে রিমিরও মুখটা ছোট হয়ে গেছে।
বন্ধুরা ওরা তো চলে গেল, সবটাই দেখলে। তারপরে আমি হাত পা ধুয়ে সন্ধে দিলাম, চায়ের বাসন টাসন ছিল, চাটা খেয়ে মাজলাম, সবাই সন্ধেবেলা সবাইকে চা দিলাম ঘরে। তারপরে কালকে, আজকে তো চার তারিখ, কালকে আমাদের তিন তারিখ, আমাদের যে মহিলা সমিতির কিস্তি থাকে লোন, সেই টাকা দিতে গেছিলাম। ওখানে কিছুক্ষণ বসেছিলাম, খাতার হিসাব টিসাব আছে, কালকে আমার ব্যাংকে যেতে বলেছে। তা আমাদের সবাই লোন লোন আছে, ওই সব হিসাব নিকাশ করে তারপরে এসে ওখানে একটুখানি বসেছিলাম, আর ভিডিও করতে পারিনি। তারপরে ছোটোটা তো অনেক আগেই ঘুমিয়ে গেছে, ছোটোটা সারাদিন দৌড়াদৌড়ি, আর আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে সাড়ে সাতটার মধ্যে, কারণ কালকেই বলেছিলাম আজকে বাড়িতে মাসিমণিরা, মাসিমণি একজনই তো, মাসিমণি আসবে, তা তাড়াতাড়ি আজকে সব উঠে গেছিলো। তা সারাদিন তো ঘুমায়নি, দৌড়াদৌড়ি করেছে, হেঁটেছে খুব। আর বড়টা একটু ফোন দেখছিল, গিয়ে ওর মাসিমণি মেসেজ করছিলো গাড়ির থেকেই, তো রিপ্লাই দিতে দিতেই দেখি ফোন ওইভাবেই পড়ে আছে, ঘুমিয়ে পড়েছে। আর যেই বোনটা এসে, ওই বোনটা পৌঁছেও গেছে বাড়িতে, খুব তাড়াতাড়ি পৌঁছেই গেছে। কল্যাণী হয়ে নহাটা, নহাটা না তো বলছি, হরিণঘাটা কল্যাণী হয়ে ওরা গেছে। আর আমি ওদেরকে সন্ধ্যেবেলায় মশারি, ওরা যেই চলে গেছে ঘর ঝাড় দিয়ে হাত পা ধুয়ে মশারি টাঙিয়ে দিয়েছি, আমিও গ্রুপ থেকে আসলাম। আর সত্যি বন্ধুরা আমি তো ভাবতেই পারিনি ওরা যেন প্রচুর পরিমাণে শিক্ষিত মানুষ। তোমরা দেখেছো ওদের মধ্যে মানে এত শিক্ষিত মানুষ, না ওদের মধ্যে কোনো সাজগোজ, না কোনো কিছু, না অ্যাটিটিউড। আমরা হয়তো অনেকেই আছি মানে আমাদের কিছু শিক্ষা থাক না থাক আমরা অ্যাটিটিউড দেখাই প্রচুর পরিমাণে, কিন্তু ওরা যে একটা শিক্ষিত মানুষ, চাকরি করে, যে ওদের মধ্যে না কোনো সাজ, যেটা সত্যি সেটাই বলছি, না কোনো সাজগোজ না কোনো অ্যাটিটিউড। ওরা ফোন করে গিয়ে বলছে যেই ভাই ড্রাইভার এসেছিলো ভাই, আমি বলছি ভাই বউকে নিয়ে আসবা, বাচ্চাকে নিয়ে আসবা। তা ভাই নাকি সারা রাস্তায় খুব মানে রিমির রিমি গল্প করেছে ওই মামাটার সাথে সারাদিন। তা বলছে দিদি, আমার গিয়ে ফোন করলো, তাই বোন বলছে দিদি ড্রাইভার দাও, তোমার কথা খুব বলছিল। আমি বলছি ওই আবার অবশ্যই সবাই আসবে। আর ওরা আবার রিমির জন্মদিনে আসবে সব, আগেই বলেছে যে এটাই তো সবথেকে ভালো, নিমন্ত্রণ করার আগেই যে সত্যি মন থেকে ভালোবাসে সে বলবে সবসময়, হ্যাঁ একটা সম্পর্ক যেন আমাদের মধ্যে থাকে সারা জীবন, এটাই ওরা, আমি এটাই চাই যে একটা সম্পর্ক যেন সারা জীবন থাকে, আমার বন্ডিংটা যেন সবার সাথে ভালো থাকে। আর ওরা জন্মদিনের আগেই বলছে আমরা জন্মদিনে রিমির জন্মদিনে আসবো, ড্রাইভার ভাইও বলছে আমিও জন্মদিনে রিমির জন্মদিনে আসবো। তা যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো। আমি সামান্য একটা মানুষ, আর আমার বাড়িতে যে ওরা আসবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে এত শিক্ষিত মানুষ, ওরা চাকরি করে, ওরা আসবে।
যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, কাল নেক্সট ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। আর ওই যে দুটো ঘুমিয়ে পড়েছে, এই দুটো উঠে সারা রাত আমার গল্প করতে করতে, ওই ছোটোটা খালি বলবে বেশি গল্প করো, বেশি গল্প করো, কত গল্প জানি আমি, খালি বলবে গল্প করো, এটার পরে কি, ওটার পরে কি, ওটার পরে কি, রাত বারোটা একটা অবধি। তাহলে বলো কয়েক ঘন্টা। কালকে জানো আমি কটা, কালকে একটা অবধি জেগেছি। ছোটোটা ফোন দেখছিলো আর গল্প করতে করতে একটা অবধি জেগেছি। আর আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সাড়ে চার ঘন্টার থেকে পাঁচ ঘন্টা ঘুমিয়েছি। আর আজকেও তো এই আবার উঠে আবার এরকম করবে। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।